এক বাটি মুড়ি এবং একটা কাঁচা আলু দিয়ে তৈরি করেছি আজ এক নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি। সাধারণত মুড়ি অনেক দিন থাকার পর যখন মুড়িটা নরম হয়ে যায় তখন আমরা সেটাকে গরম করে পুনরায় খেয়ে থাকি। একবার মুড়ির ভেতর এই কাঁচা আলু দিয়ে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, মুড়ির ভেতর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। মুড়ির এই রেসিপি তৈরি করার জন্য আজকে এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি আর নিয়েছি একটা কাঁচা আলু, যেটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মুড়িটা কিন্তু বেশ কিছুদিন আগের মুড়ি, এটা একটু নরম হয়ে গেছে, এটাকে গরম করে পুনরায় খাওয়া যেতে পারে। তবে আজকে এই মুড়িটা দিয়ে আমি একটু অন্যরকমভাবে এই রেসিপিটা ট্রাই করেছি। তো দেখুন, আমি এই সম্পূর্ণ মুড়িগুলো একটা মিক্সিং বাউলের ভিতরে ঢেলে দিলাম। এরপর আলুটাকে এই মুড়ির ভেতর সরাসরি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আলু কিন্তু খুব বেশি বড় সাইজের না হলেও হয়ে যাবে, মুড়ি অনুপাতে আলুটা একটু ছোট হলেও অসুবিধা নেই। তো এখানে সম্পূর্ণ আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়েছি কিছু সবজি। সবজিগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম বিনস কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা কিছুটা গাজর এবং খুব মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার এই মুড়ির পাত্রটাকে একটুখানি সাইড করে নিলাম। অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, সেখানে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো বেসন। বেসনটা দেওয়ার পর এই বেসনটার ব্যাটার তৈরি করার জন্য এখানে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গরম মশলা পাউডার, হাফ চামচের মতো দিয়েছি গোলমরিচের পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, রঙের জন্য একটু হলুদ। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়েছি হাফ চামচের মতো লাল লঙ্কা পাউডার। সব শুকনো উপকরণগুলো মিলিয়ে নিয়ে এর ভেতরে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম থিকনেসের মতো ব্যাটার তৈরি করে নেব। একবারে সম্পূর্ণ জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটা যেন খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা না হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইবার মুড়ির পাত্রটা আবারও নিয়ে নিলাম, এর ভেতরে এই সরাসরি দিয়ে দেব বেসনের ব্যাটারটা। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়ার পর মুড়ির সাথে ব্যাটারের মিশ্রণটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তো আমি এখানে প্রথমে স্পুন দিয়ে মিলাচ্ছিলাম, তো খুব বেশি একটা সুবিধা হচ্ছে না, তাই আমি হাত দিয়ে ভালোভাবে কিন্তু মুড়ি এবং বেসন সহ সমস্ত সবজি মেখে নেব। যদি এখানে প্রয়োজন মনে হয় তাহলে অল্প একটু বেসন আরও দেওয়া যেতে পারে, তো আমার এখানে আর প্রয়োজন ছিল না। দেখুন, এভাবে মুট করলে কিন্তু এটা বেশ একটা দলার মতন পেকে যাচ্ছে।
এই পর্যায়ে আমি মুড়ির পাত্রটাকে একটু সাইড করে নিচ্ছি এবং চুলোয় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এখানে 1 চামচেরও কম সাদা তেল কিন্তু ব্যবহার করেছি। এইবার মুড়ি দিয়ে ছোট ছোট চপের মতো বা বড়ার মতন করে তৈরি করে নেব। বন্ধুরা, ঘরে আনা মুড়ি যখন নরম হয়ে যাবে বা তাজা মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যেতে পারে, খেতে খুবই টেস্টি লাগে। রোজ রোজ একঘেয়েমি ঝাল মুড়ি বা মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে চানাচুর দিয়ে মেখে না খেয়ে এরকমভাবে একটু নিত্য নতুনভাবে রেসিপি ট্রাই করে কিন্তু সন্ধ্যায় চায়ের সাথে খাওয়া যেতেই পারে। হঠাৎ করে বাড়িতে কোনো আত্মীয় এলেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে চায়ের সাথে পরিবেশন করে নেওয়া যেতে পারে। বেশ একটু নতুনত্ব ভাবও আসে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, বড়াগুলো এক সাইড থেকে হয়ে গেলে ভালোভাবে উল্টে দিয়ে তারপর এপিট ওপিট একটু সময় নিয়ে লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। ওপর থেকে আরও কিছুটা পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি, তারপর দুই সাইড ভালোভাবে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই muri diye chop অথবা বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথম ব্যাচের বড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপর তুলে নিয়েছি। এই একইভাবে সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও ভেজে তারপর তুলে নিচ্ছি। আজকে আমি এই মুড়ির তৈরি চপ বা বড়াগুলো টমেটো সসের সাথে পরিবেশন করে নিয়েছি। এটা কিন্তু সন্ধ্যায় চায়ের সাথেও খুব বেশি টেস্টি লাগে। তো বন্ধুরা, একটা murir chop অথবা বড়া আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। এটা কিন্তু দুপুরে অথবা রাত্রে ডালের সাথেও পরিবেশন করে নেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।